আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবাইর ভাইয়া আছে। আর আজকে সংসারের কাজকে সহজ করার এবং দ্রুত করার জন্য বেশ কিছু ইলেকট্রনিক টুলস বা এগুলোকে হোম অ্যাপ্লায়েন্স বলতে পারেন, এগুলোর কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে জুবাইর ভাই। ভাইয়ার কাছে যাওয়ার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বারটা হচ্ছে ৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা। আগের দুটো ফোন নাম্বার সহ একটা TNT number ছিল, নতুন করে একটা গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও হবে, অনলাইনে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইয়া। আজকে নতুন একটা প্রোডাক্ট দেখছি Niyama র। Niyama র এটা কবে আনলো?
আসলে আপু নতুন প্রোডাক্ট বলতে কিছু নাই, এই প্রোডাক্টগুলো আর কথা তাদের রাঘব গোয়াল, তো এগুলো হচ্ছে আপু রাঘব গোয়ালদের প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হুম হুম
তাহলে আপনার কাছে কেন?
আচ্ছা, আপনার কাছে কেন?
আমার কাছে এই জন্যই রাঘব গোয়ালের প্রোডাক্টগুলো, যে আমরা তো জীবনে সবসময় ছোটখাটো আইটেমগুলো বিক্রি করি, বাট বড় আইটেমগুলো হ্যাঁ কমার্শিয়াল আমরা কেন আনছি?
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল যেগুলো
কমার্শিয়ালগুলো আমাদের অনেক পরিচিত ভাই বোনরা আছেন বা যারা হচ্ছে আমাদের থেকে বাইরে থেকে অর্ডার করেন, তো তারা হচ্ছে একটু ঠকার ভয় থাকে।
ক্লায়েন্ট আছে, যাদের রেস্টুরেন্ট বা ইয়ে আছে, ফুড। আচ্ছা আচ্ছা, হুম
যেরকম এই এক একটা গ্রাইন্ডার কিন্তু আপনার অনেক হেভি আপু, দেখেন অনেক হবে এটা commercial grinder.
হুম, কমার্শিয়াল এগুলো একদম proper Commercial.
But অনেক প্রবাসী ভাইরা আছে বা যারা বাড়িতে একটু পাঠাতে চান যে একটা কিনবো সারা জীবন আমরা কিনতে হবে না আর।
হুম হুম, ভেজাল মুক্ত মশলা খাবো।
আর অনেকে হচ্ছে ভাই ব্যবসা করবো আমি, তো একটা দামের ঠকার একটা ভয় থাকে।
হুম হুম
অনেকে এগুলোর ভিতরে আস্ত মুরগি করে দেখায়, আস্ত মুরগি করে বা ইটা মার্বেল পাথর গুঁড়া করে।
হুম
আসলে এগুলো ওইরকম হেভি, বাট অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ঠকার একটা ভয় থাকে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
যারা মনে করে এক একটা প্রোডাক্ট বিক্রি করছে বিগত দিনে 16,000 18,000 টাকা বা অনেকে 20,000 টাকা বিক্রি করছে এই প্রোডাক্টগুলো, এটা আমার জানার মতো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
বাট আমাদের কিছু কাস্টমার আছে যারা জানেই না যেটা অ্যাকুরেট দামটা কত, ঠিক আছে।
আচ্ছা। তো আপনারা যেহেতু Niyama র ডিলার, আপনাদের কাছে আসলে তো অবশ্যই প্রোডাক্টটা একেবারে জেনুইন প্রাইসটা এক কথায়।
একেবারে পাইকারি আপু, জেনুইন প্রাইস। সেটা আপনার মনে করেন এই হেভি গ্রাইন্ডার বলেন কমার্শিয়াল, বা এয়ার ফ্রায়ার বলেন, বা এই সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে অরপাটের যে 1600 ওয়াটের ব্লান্ডারটা, 1600 ওয়াটের যে ব্লান্ডারটা, এগুলো অনেকে কিনা প্রতারিত হন, বাট আর টাকাটা কাজে খাটাতে পারেন না, তখন সবার মনে কষ্ট আসে, আহ অনলাইনে কিনা আমার ধোকা দিয়ে দিল।
হুম, বা Niyama র ওই একটা ইলেকট্রিক কেটলি বলেন বা এয়ার ফ্রাই বলেন। হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, হুম হুম,
তো সেই জন্যই আপু আজকে হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, আর সাথে থাকবে ধামাকা একটা অফার, যে এখান থেকে যে প্রোডাক্টটাই নেবেন পুরো মাস, আজকে তো মাসে মনে হয় 12 তারিখ ভিডিও করতেছি আমরা, বাট ভিডিও ছাড়ার পর থেকে মাসের শেষ পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ। যে প্রোডাক্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে
ব্যবসা একটু কম হোক, বাট আপনাদের দোয়া চাই। কারণ
কারণ কি এই প্রোডাক্টগুলো আসলে নিতে গেলে ওই যে 200 300 400 টাকাটা লাগে।
500 টাকা, 500 টাকা একটা মাল দেখেন আপু, আপনার আলগাতে পারবেন না, আপনি আলগাতে পারবেন না আপু, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো অনেক ওয়েট, না এটা তো অনেক ওয়েট, ডেফিনেটলি এটা লাগবে। বাট আমি বললাম কথার কথা, এটার একটা পাঠাতে গেলেও তো অন্তত 150-200 লাগে, মানে যেটাই আসবে সেটাই ফ্রি।
200 টাকা লাগে আপু, ফ্রি।
ঠিক আছে,
এবং এই যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, কথা বলছি এটা নিয়ে, এটা হচ্ছে অনেকে অনেক ব্র্যান্ডের বিক্রি করছে আপু, বাট কেউ সব নন ব্র্যান্ডে ছিল।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, Niyama, হ্যাঁ।
এই প্রোডাক্ট এখন আসছে হচ্ছে অরিজিনাল Niyama ব্র্যান্ডের, Niyama ব্র্যান্ড।
হুম হুম
এবং এটার ভিতরে আপনার সাইজ হয় 800 ml, যেটা কোনো কাজে আসে না।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে সুন্দর সাইজ যেটা, সেটা হচ্ছে 1 লিটার, মানে 1000 গ্রাম।
হুম হুম
আর এরপরে 1250 গ্রাম, 1500 গ্রাম কাজে আসে না, 2000 গ্রাম।
আচ্ছা,
যাদের আমি বলবো ছোট ফ্যামিলি, বা যাদের মনে করেন ছোট দোকান, ছোট বা আপনার মনে করেন একটা ফুড কার্ট, আপনার একটা ফুড কার্ট, তো একটা ব্লেন্ডার কিনেন 8-10 হাজার টাকা দিয়া, বাট কোনো কাজে আসে না।
হুম, বাসা বাড়িতে নিতে চান দোকান, বা অনেকে ঘরে বসে অর্গানিক মশলার ব্যবসা করেন। হ্যাঁ, হুম, হ্যাঁ,
তখন কি করেন আপনি এই ব্লেন্ডারগুলো কিনতে চান, যেটা দাম পড়ে 18 থেকে 20 হাজার টাকা আপু।
হুম হুম
এটা ঠকার বিশাল একটা ঠকার একটা ভয় থাকে, বাট আমাদের থেকে নেবেন একেবারে পাইকারি প্রাইসে, যেটা চ্যালেঞ্জিং প্রাইস।
হুম, ইনশাআল্লাহ ডিলার প্রাইস।
ইনশাল্লাহ এর থেকে কম সারা বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জ।
তো এটা হচ্ছে সর্বপ্রথম যেটা, এটা তিনটা সেফটি।
হুম
ম্যাক্সিমাম গ্রাইন্ডার হয় দুইটা সেফটি হয়, একটা হয় দুইটা হয়, বাট এখানে তিনটা, 1 2 3।
হুম, এই তিন সাইড থেকে এই জিনিসটা তো খুলবে না একসাথে, এটাই।
এই যে এই আমি একটু খুললাম, ভিতরে একটু দেখা দিই, চলবে না।
আর এই তিনটা না লাগলে কিন্তু এটা চলবে না।
দেখেন এটা খুললাম আমি, অ্যাসেসটা, এটা ব্লেড দেখছেন আপু, একটা বুঝ দেখছেন, দেখছেন <laughs> বিশাল বিশাল ব্যাপার স্যাপার।
ওরে বাপরে বাপ, এর ব্লেড তো ব্লেড না, এ তো পুরা। এই ব্লেডের কি সাইজ দেখেন, জাস্ট 6 টাকা।
এরপরে এখানে আরো এক্সট্রা ব্লেড দেওয়া আছে আপু,
ও এতগুলা পার্টস এক্সট্রা।
এখানে তো একটা ব্লেড এক্সট্রা দেওয়াই আছে। এখানে হচ্ছে এক্সট্রা যে ব্লেড গুলো আছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে রেঞ্জ, এটা ধরেন এটা লোহার কিন্তু, দেখছেন?
লাগানোর জন্য, খোলা লাগানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দিয়ে আপনি এটা টাইট করবেন, লুজ করবেন।
এটা হচ্ছে এটা খোলার জন্য, এটা খোলার জন্য হচ্ছে আর কি এটা আপু, এটা হেভি অ্যাসেসের। দেন এখানে হচ্ছে আরো 2 সেট 3 সেট ব্লেড দেওয়া আছে আপু, এই যে দেখেন, এই হচ্ছে একটা সেট, দেখছেন, এই একটা সেট, এই একটা সেট,
এখানে কত কিছু দিছে এক্সট্রা। হুম হুম হুম, আরো বড় ব্লেড, এই যে এটা মিলে আর একটা সেট।
এই একটা সেট। ব্যাস, এই দুইটা হচ্ছে আপনার, এই দুইটা হচ্ছে ম্যাগনেট।
কি ভাই এটা কাজ?
দুই পাশের ম্যাগনেটটা হচ্ছে আমরা যখন ভারী প্রোডাক্ট যখন করি না আপু, তখন এই ম্যাগনেটগুলো ক্ষয় হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, যেহেতু ভারী প্রোডাক্ট এটা, এই ক্ষয় হওয়ার ক্ষেত্রে এই ম্যাগনেটটা আপনার 400-500 দিয়ে কিনতে হয় আলাদাভাবে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাট আপনার যদি এক বছরের ভিতরে সমস্যা থাকে, এক বছরের এক্সট্রা পার্টস এখানে দেওয়া আছে, ঠিক আছে?
চিন্তা করেন, একটা রেঞ্জ, ডাবল ব্লেড সেট, একটা, হ্যাঁ ওই যে একটা রাবার থাকে যেটা, হ্যাঁ
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আপনার বেল্ট, এয়ারটাইট বেল্টটা, হ্যাঁ, এবং এইটা হচ্ছে পরিষ্কার করার জন্য ব্রাশ, এবং এটা হচ্ছে মশলা চালার জন্য চালনি।
ব্রাশ, হ্যাঁ চালার জন্য চালনি, সেট আপ একদম কমার্শিয়াল, মানে কমার্শিয়াল।
এটা সব সেটাতে ফ্রি দেওয়া আছে আপু, সেট আপ ফ্রি দেওয়া আছে, কমার্শিয়াল, ঠিক আছে? তো এটা যেটা আপু, এটা হচ্ছে আপনার,
এটা হচ্ছে ওয়াট, যদি ক্যাপাসিটি হচ্ছে 1 কেজি বা 1000 গ্রাম, আর ওয়াট হচ্ছে 3000 ওয়াট, যেহেতু এটা কমার্শিয়াল তো 3000 ওয়াট।
এটা হচ্ছে 1 কেজি, জি, কমার্শিয়াল, জি, 3000 ওয়াট।
হ্যাঁ,
তো এটা 3000 ওয়াটের 1 কেজিরটা, জি, এটা হচ্ছে আপু মাত্র 9200 টাকা।
1 কেজিটা। 9200, মানে আপনি প্রাইসটা একেবারে
10,000 টাকা কিন্তু না আপু, 10,000ও না, 12,000ও না, 15,000ও না, মাত্র ৯,২০০ টাকা, যে সাধারণ একটা ব্লেন্ডারের দাম আপু।
এটা মাত্র এখন এর চেয়ে কমে পাবে না ভাইয়া, সিরিয়াসলি।
যদি ইনশাল্লাহ আশা করি কমে কেউ দেয়, হয়তো কোনো একটা কারচুপি করবে এখানে, হয়তো একটা দিবে না।
এই জিনিসপত্র ঘাপলা করবে।
এটা ব্লেড দেখছেন আপনি, একটা স্টিলের পাতের মতো দেখছেন,
এইটাই তো কিনতে গেলে কি অবস্থা হবে বুঝেন?
একটা পাত এটা, ঠিক আছে,
আসলে কি এগুলার মেইন জিনিসটা কিন্তু ধারে না, এগুলা কিন্তু ঘূর্ণের বাড়িতে কাটে।
বাড়িতে কাটে, এটা ধারে না, ধারে কাটলে ব্লেডটা বাঁকা হয়ে যাবে আপু।
হ্যাঁ হ্যাঁ। আর এসএস এর এক একটা ব্লেডের ইয়া দেখছেন আপনি? আচ্ছা, এটা হচ্ছে 1000 গ্রাম মানে 1 কেজি, এক কথায় সহজ কথা 1 কেজিটা হচ্ছে 900, 9000।
1 কেজি, 1 কেজিটা হচ্ছে 3000 ওয়াট, 3000 ওয়াট, তিনটা সেফটি, 9200 টাকা।
9000 টাকা।
মাসের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপর যদি মনে করেন চান এটা দেওয়ার সম্ভব না, তখন 400-500 ডেলিভারি চার্জ আসবে শুধু এটার জন্যই আপু, ঠিক আছে।
দাম এইটা, বাট ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপর আসবো হচ্ছে আমরা,
আরো বড় 2 কেজি, 2000 গ্রাম, 2000 গ্রাম, 2 কেজি, 3400 ওয়াট।
এটা আরো বড়, এটা 2 কেজি। আরে বাবা, এটা অরিজিনাল Niyama ব্র্যান্ডের, এই যে 3400 ওয়াট, 3400 ওয়াট কিন্তু, যেখানে একটা ব্লান্ডার হয় সাধারণত 1000, 1200, 1500 ওয়াট, ঠিক আছে।
হুম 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 বলেন কত বিশাল, 2 কেজি বুঝেন?
আমি একটু খুলি তাহলে ভিতরে আর দেখতে সুবিধা হবে আপু। এই যে দেখেন কত বড়, এটা 2 কেজি, এটা 2 কেজি।
মানে এটার মধ্যে একটা আস্ত মুরগি বসাই দিলে ও কিমা হবে।
এখানেও সেম ব্লেড মেকানিজম যা সবকিছু সেম এখানে দেওয়া আছে আপু, চালনি শুদ্ধ সবকিছু দেওয়া আছে, সেটা এখানে আপু দেওয়া আছে, ঠিক আছে।
ওটার মধ্যে যা ছিল সেটা এটার মধ্যে আছে।
সুন্দর, এটা কিন্তু আপু 3 সেফটি,
হ্যাঁ, এই সেফটি গুলোতে ভালোভাবে আগে লাগবে, আপনি এটাকে টাইট করবেন এরকম ঘুরে ঘুরে, তারপরে হচ্ছে গিয়ে এই জিনিসটা যখন টাইট হবে,
টাইট টাইট করলাম আপনি, এটা এখানে দিলে লেগে যায়, এই যে লক তো এখানে দেওয়া আছে, এটা লক এখানে দেওয়া আছে আপু।
আচ্ছা লেগেছে, এই যে ব্যাস, এই যে ঠিক আছে।
তো এটা যেটা আপু 2 কেজি, এটা কত ওয়াট দেখছিলেন?
হুম
3400 ওয়াট, 2 কেজি 3400 ওয়াট, দাম থাকবে মাত্র 10,200 টাকা,
হুম আচ্ছা, মাত্র এত বড়টা মাত্র,
10,200 টাকা। আপু আমরা কিন্তু একটা কথা বরাবর বলি, আমরা অতিরিক্ত লাভের চিন্তা করি না, আমাদের থেকে কিনেন ইনশাল্লাহ আশা করব যে কথা যাতে মিল পান, আপনাদের না ঠকেন অন্য জায়গা থেকে, ঠিক আছে।
ওয়াও। বেশি সেল কম লাভ ইনশাআল্লাহ। ওকে ওকে ভাইয়া, তাহলে কমার্শিয়াল গ্রাইন্ডারটার পাশাপাশি যেহেতু এই দুটো দেখালেন, একটু অরপাতেরটার ব্যাপারেও বলেন।
আচ্ছা, অরপাতটা একটু কথা বলে দিই। অরপাতটা হচ্ছে, হ্যাঁ আরেকটা কথা বলে দিই আপু, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার কপার মোটর, কারণ এগুলো তো আমার তাছাড়া আপু হবে না, যে যাই বলুক।
জি প্লিজ ভাইয়া। হ্যাঁ, মানে তামার তার এত হেভি লোড নিতে পারবে না।
হ্যাঁ, হেভি লোড আপু কখনো নিতে পারবে না, ঠিক আছে আপু।
এটার সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি দেয়?
3 বছর সার্ভিস ওয়ারেন্টি, একদম পুরো ফ্রি সার্ভিস, সম্পূর্ণ ফ্রি সার্ভিস ইনশাআল্লাহ।
ফ্রি সার্ভিস করাই দেবেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে এই যে অরপাট, এই অরপাটটা নিয়ে আপু অনেক কাহিনী বলে ভাই, কাহিনী কি?
আর মোটর? কি কাহিনী?
1600 ওয়াট, বলার কিছু নাই, স্টিলের বুশ, এই যে
হুম হুম হুম
সম্পূর্ণ স্টিলের বুশ, বুশ নিয়ে নতুন করে বলার কিছু নাই।
হুম হুম
এই যেটা স্টিলের বুশ 2 in 1, এটা হচ্ছে শুকনা ধইনা জিরা গরম মশলা ভিজা করতে পারবেন চাইলে।
হুম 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 শুকনা ভাজা সবই করা যাবে। হ্যাঁ, আবার ওই বড়টা একসাথে 2 কেজি নাকি পেঁয়াজ করা যাবে।
একসাথে 2 কেজি পেঁয়াজ মরিচ করে যারা বড় বড় রেস্টুরেন্টগুলোতে চাকরি করে বা ফুড কার্ট, বাসাবাড়ি,
হ্যাঁ, বা অনেকের আছে ইয়া করে ডেকোরেটর অমুক বিভিন্ন একসাথে 2 কেজির মতো পেঁয়াজ আদা রসুন এগুলা।
ডেকোরেটর বা বিয়ে বাড়ি, পেঁয়াজ একবারে করা যায় আপু। এটাও এসএস এর, জগটা ধরা এটাও এসএস এর।
হুম,
এখন বলেন যে ভাই তাহলে আপনি 1 নম্বর 2 নম্বর কি বুঝান আমারে?
কি বুঝান?
1 নম্বর 2 নম্বর আমি এটাই বুঝাই, অরপাটও ঠিক আছে, 1600 ওয়াটও ঠিক আছে, 22,000 RPM এটাও ঠিক আছে, মেড ইন ইন্ডিয়াটাও ঠিক আছে।
হুম হুম 22,000 RPM ঠিক আছে।
বাট এখানে 2 নম্বর অপশন হচ্ছে কি, বাজার আপু অনেকগুলো ভেরিয়েশন বেরিয়েছে।
হুম
যেরকম আগে জাপান ছিল 1 নাম্বার, এখন জাপান কিন্তু কপি হওয়ার কারণে মার্কেটে বাদ হয়ে গেছে।
হুম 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 হুম
তো এইটা অনেকে ইটা গুঁড়া করে দেখায়, কেউ কেউ বালি গুঁড়া করে দেখায়, অনেকে অনেক করে বিক্রি করতেছে।
হুম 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 কি কিভাবে?
বাট এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই মালটা অরিজিনাল কিভাবে, সেটা হচ্ছে দেখেন এখানে একটা শিক্ষণীয় বিষয়, এখানে হচ্ছে এই যে দেখেন কিউআর কোড, যদি এটা না থাকে পুরো মালটা 2 নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখান থেকে দেখে কিনবেন কিউআর কোড দেখে কিনবেন, কিউআর কোডটা হাতে পায়া সুন্দরভাবে স্ক্যান করবেন।
কিউআর কোড দেখে স্ক্যান করে তারপরেই করবেন।
যখন স্ক্যান করবেন তখন এটার যেই যা আছে মেকার ইনফরমেশন সব এখানে আসা পড়বে কিন্তু আপু।
ইনফরমেশন। আচ্ছা
এটা অনেকে বুঝে না, না বুঝে মনে করেন কিনে 2 দিন পরেই নষ্ট হয়ে যায়, এরপর আমাদের সাথে কি হয় ঝগড়া করে আপু, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছ থেকে নিলে তো এই টেনশন নাই।
ইনশাল্লাহ। এই যে দেখেন আমি কিউআর এখানে ই দিলেই এখানে আইসা পড়বে, কিউআর কোডে যে ব্যাপারটা এই আইসা পড়ছে, দেখছেন?
হ্যাঁ, এটাই যে নাম্বারটা দেওয়া আছে দেখি লাস্টে 880, এই নাম্বারটা এখানে কি আছে?
এই যে এই নাম্বারটা এখানে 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 মিল পাবেন। এই যে দেখেন 2808, ঠিক আছে, এখানে মিল পাবেন।
এই যে, হ্যাঁ,
অথবা এই যে এই স্টিকারের নিচে আছে এখানে আরেকটা নাম্বার আছে, আপনি এখানেও মিল পাবেন।
ওকে,
মোট কথা হচ্ছে আপনি কিউআর কোডটা দেখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না আপনি ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, ওকে ফাইন, ঠিক আছে।
তো
তো রুবেল ভাই, এটার দাম কেমন কি আসবে?
এটা আপু বিভিন্ন জায়গায় লাইভে বিক্রি করে হচ্ছে, ওই যে আস্ত মুরগি গুঁড়া করে দেখায়, পিঠা গুঁড়া করে দেখায়, দেখায় বিক্রি করে 7,500 টাকা 8,000 টাকা বিক্রি করে।
হুম,
বাট আমাদের একবার পাইকারি রেট মাত্র 6,000 টাকা,
কত? অরপাতের স্টিল বুশ ব্লেন্ডার মাত্র,
মাত্র 6,000 টাকা পুরো মাসের জন্য। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি? ঠিক আছে। আচ্ছা, এখন আসি আমরা যারা এই শীতের মধ্যে লাকড়ির চুলায় রাঁধতে চাই না, বা যাদের বাসায় সিলিন্ডারের খরচ বেড়ে যায় অথবা লাইনে গ্যাসের চাপ থাকে না, তারা কিন্তু এই মাল্টি হাঁড়িগুলো চায়।
আচ্ছা আপু, মাল্টি 3 হাড়ি মাল্টি হাড়ি তো আমরা সবাই আগে দেখছেন বিক্রি হয়েছে আপনার চ্যানেল থেকে।
হুম হুম হুম
বাট নতুন একটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে air fryer.
Air fryer.
Air ফ্রায়ারটা হচ্ছে এই জন্যই নতুন, এটা এয়ার ফ্রায়ার অনেকে কিনেন আপু, অনেকে লাইভে ওই আস্ত মুরগি গ্রিল করে দেখায় বা বড় খাসি রান গ্রিল করে দেখায়, কিন্তু সাইজ কিন্তু একবার ছোট হয়।
হুম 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 আচ্ছা,
এটা দেখেন বিশাল বড়, কিন্তু এটা বিশাল বড়।
হুম, এটা কয় লিটার?
এটা হচ্ছে Niyama ব্র্যান্ডের আপু, এটা হচ্ছে 8.5 লিটার, 8.5 লিটার, 1700 ওয়াট, সম্পূর্ণ টাচ ফাংশন, ঠিক আছে?
8.5 লিটার। আচ্ছা, ওকে,
এবং এটা আরেকটা অপশন হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ।
হুম, ওকে,
আমি একটু লাইনটা দিয়ে দেখাই, এখানে লাইনটা দিলে দেখেন ডিজিটাল সব এখানে শো করবে আপু।
দেখান। ডিজিটাল এখানে সব শো করবেন।
ঠিক আছে? এই যে দেখেন সবগুলো টাচ, বাড়ানো কমানো সবগুলো ফাংশন, টাইমার সবগুলো এখানে দেওয়া আছে, যে যেটা ইউজ করতে চান।
ওয়াও। এবং আপনি কি ধরনের কি খাবার চুজ করতে চান সেগুলো কত মিনিট,
এখানে তো ফাংশনগুলো দেওয়াই আছে। দেন এখানে আবার দেখেন সুন্দরভাবে বোঝানো আছে আপু। এই যে উপরটায়, উপরটা দেখেন, এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই 15 মিনিট, ফ্রেঞ্চ ফ্রাই 200 সেলসিয়াস।
কোনটাই দিলে যেমন কত মিনিটের জন্য রাখতে হবে,
তারপরে হচ্ছে বারবিকিউ মুরগি গ্রিল 20 মিনিট 200 সেলসিয়াস।
কত মিনিট, হুম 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 হুম
এখানে ফিশ, এখানে চিংড়ি, এখানে কেক, এখানে পিৎজা।
আচ্ছা, যে ধরনের খাবারটা বেশি হয় করা।
কোনটা কত মিনিট করবেন শুধু টাইমারটা সেট করে দিবেন আপু, এটা অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা,
সবচেয়ে বিগ সাইজ, কারণ এর সাথে ছোট কিনে লাভ নেই, আপনি একটু বড় কিনলে কেক পুডিংও করা যায়, এটা বড় একটা গ্রিল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব কাজই হবে, ওভেনের কাজও হয়, এয়ার ফ্রায়ার কাজও হয়।
জি জি জি, ম্যাক্সিমাম এটা ওভেনের কাছে হয় আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে এয়ার ফ্রায়ার কিনেন ধরা খান, বিভিন্ন অ্যাডমেট দেখে কিনেন, বাজারে গেলে কয়দিন পরে যা নষ্ট হয় আপু, নন ব্র্যান্ডে থাকে আপু।
নিয়ামার এটা কি ইয়া দেখে?
এটা আপু অরিজিনাল Niyama ব্র্যান্ডের, Niyama Osaka Japan technology আপু,
আচ্ছা, সবচেয়ে বড় কথা হইছে নিয়ামার প্রোডাক্ট আপনাদের কাছ থেকে কিনে আস্থা পাবো কেন? আপনারা এটা ডিলারশিপ নিছেন এই জন্য?
এই জন্য আপু।
আচ্ছা,
আর Niyama বর্তমানে একটা মোটামুটি বলবো না, একটা আস্থাযোগ্যতাপূর্ণ কোম্পানি আপু, এটা নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে?
আস্থা গ্রহণযোগ্যতা তৈরি করে ফেলছে। আচ্ছা, তাহলে এটা আমরা কেমন প্রাইসে পাচ্ছি?
এটা হচ্ছে আপু যেহেতু 8.5 লিটার, 1700 ওয়াট, সবচেয়ে বড় সাইজ, 85% এনার্জি সেভিং।
হুম হুম ওকে,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500। আচ্ছা, এখন কি জানবো হাড়ির ইসের দামটা?
হ্যাঁ, হারে যেটা দেখাচ্ছি, তবে একটা কেতলি শেষ করে দিই।
কারণ এটা না আমরা অনেকবার ঠিক মতো বলেছি কোনটা কত কি কাজ, আজকে শুধু দামটা বললেই আমার মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইলেকট্রিক কেতলি, Niyama ব্র্যান্ডের, Niyama Osaka Japan technology.
হ্যাঁ, এটা এত সুন্দর।
এই যে দেখেন ভিতরে খোদাই করে লেখা আছে food grade SS 304, ভিতরে একটা মগের মতো,
হ্যাঁ, food grade 304। এবং ভিতরটা জয়েন্টলেস, মানে আপনি যখন ধুবেন ওয়াশ করবেন, নর্মাল ইলেকট্রিক কেটলিতে কিন্তু তলাটা এক থাকে, উপরেটা আর এক থাকে।
একবার জয়েন্টলেস। অনেক সময় পানির কি হয়, পানি একটা আয়রনটা নিচে বসে যায় আপু, তখন ওই কানার আটকে যায় ভিতরটা।
হ্যাঁ, ওই উঠে না, উঠে না, বাট এটা একদম সলিড আর ম্যাট।
জি, এটা একেবারেই ইউজফুল। এটা তিনটা পার্টের কিন্তু আপু, ভিতরটা এসএস, মাঝখানে পাটা এসএস, বাহিরটা আপু এসএস এর।
মাঝখানে আচ্ছা,
এটা থাকবে মাত্র 1850 টাকা।
1.8 লিটার,
হ্যাঁ, পুরো মাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
কালার দুটো হবে, ঠিক আছে।
কালার দুইটা কালার হবে আপু। আচ্ছা, এবার আসি আমরা কারি কুকারের যে ব্যাপারটা, কারি কুকার বলি বা অনেকে আমরা মাল্টি কুকার বলি আপু।
বা মাল্টি ফাংশন, মাল্টি কুকার বলে, রোবট কুকার বলে।
মাল্টি রোবট কুকার, এটা তো অনেক পরিচিত আপু, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন সবার ঘরে একটা করে থাকা উচিত আসলে।
এটা অনেক সময় একটা তো গ্যাস নাই, ম্যাচ নাই, কারেন্ট নাই, যার কারণে মাল্টি কুকার দেখেন অরিজিনাল Niyama ব্র্যান্ড, অন্যান্য ব্র্যান্ড যে যেটাই কিনছেন।
হুম হুম মানে এইটা সবচেয়ে ভালো লাগছে আমার, প্রত্যেকটা পাতিলে পর্যন্ত ওরা দিয়ে দিচ্ছে,
না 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 না, এখানে একটা কথা আছে তো আপু, আগে কি হইতো ধরেন একটা পাতিল দিয়ে কোম্পানি মাল আনতো, অন্যান্য কোম্পানিগুলো চারটা পাঁচটা মাল বাংলাদেশে একটা ফ্যাক্টরি থেকে বানায়া ফ্রি দিয়ে দিত, যেটা ফুড গ্রেড না।
আর অন্যরা দুইটা বানায় আনতো, দিয়ে দিত। আচ্ছা আচ্ছা
বাট নিয়ামার প্রত্যেকটা প্রোডাক্টই ফুড গ্রেড, প্রত্যেকটা মাল লাগায় লেখা আছে Niyama, এই যে Niyama, এই যে Niyama, এই যে Niyama, ঠিক আছে, একেবারে মাল্টি কালার,
আচ্ছা। এবং আরো সুন্দর দেখেন ওদের কালার গুলো, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অ্যাশ, একটা অ্যাশ, একটা ইয়া। আর এত সুন্দর কালার করার কারণে দেখারও যেমন সৌন্দর্য, একটা ভিন্নতাও রইলো।
ঠিক আছে। হ্যাঁ, তবে এটা কিন্তু আপু, এটা কিন্তু সম্পূর্ণ অয়েল ফ্রি, আপনি অল্প তেলে সবকিছু করতে পারবেন, মাছ ভাজা থেকে শুরু করে মাছ, রুটি, ডিম সবকিছু করতে পারবেন।
অয়েল ফ্রি, মাছ ভাজা থেকে শুরু করে রান্না সব। আর দেখেন এটার মুখটা এত খোলা যে এটা কড়াইয়ের কাজও হবে, হাঁড়ির কাজে, এভরিথিং, এই জন্যই মাল্টি বলে।
জি জি, মাল্টি বলে এটাকে আপু।
হ্যাঁ, তা 3.5 কত দাম?
তো এটা হচ্ছে আপু 3.5 লিটার, এটা হচ্ছে আপু যেটা 3.5 লিটার, এখানে আপনার মাংস আইডিটা বলে দিই, মাংস হবে 2 কেজি, রাইস করলে 1 কেজি করতে পারবেন।
হুম হুম আচ্ছা, আর যেটা, হ্যাঁ, এই অবস্থায় একটা ঢাকনা।
এটার দাম থাকবে 3 হাঁড়ি, 1 2 3, এই যে একটা ঢাকনা।
হুম
পুরো সেটের দাম হচ্ছে আপু মাত্র 3900 টাকা।
আর যেটা ওই যে
যেটা হচ্ছে সব থেকে বড় সাইজ, এটা 5.5 লিটার আপু।
কয় লিটার যেন এটা? 5.5, 5.5 লিটার, লিটারের মাপে।
এই যে এটা হচ্ছে 5.5 কেজি।
তাহলে এটা কি 1.5 কেজি 2 কেজি পারবে?
যদি মাংস রান্না করেন, মাংস করতে পারেন হচ্ছে 3 থেকে 3.5 কেজি।
আর 1.5 কেজি, 1.5 কেজি
পোলাও আসবে 1.5 কেজি আপু, পোলাও ভাত খিচুড়ি 1.5 কেজি আসবে আপু। 5.5 লিটার, দাম থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
1500 watt, 85% energy saving, Niyama Osaka Japan technology আপু, 100% ফুড গ্রেড।
okay, টেকনোলজির
আগামী এক মাসের চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু,
30। আজকের ভিডিওতে যা যা দেখানো হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন বলেন ভাই অনলাইনে কিভাবে নিব?
সম্পূর্ণ ফ্রি থাকবে আপু। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন প্রোডাক্টের, দেন 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম আচ্ছা,
Emon enterprise, Dhaka new super market, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
হুম
দুটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে। যারা ডিরেক্ট এসে কেনাকাটা করতে চান এই নাম্বারে ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে কেনাকাটা করবেন 016019, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে অহরহ। যখন মন চায় স্ক্রিনশট দিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি ওখানে দিবেন ইনশাল্লাহ।
বাকি টাকা।
ঠকবেন না, ঠকার কোনো বিকল্প নাই কিন্তু আপু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, ধন্যবাদ জুবাইর ভাই, দেখাবো ইনশাল্লাহ এইসব আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।